আয়েশা বিবি রাসূলকে কহে একবার, অহুদের জঙ্গে চোট লাগিছে আপনার। দান্দান শহীদ হইল কাফিরের রণে, এর বেশি জানি পাইছ কোনো দিনে। ইজা মানে কষ্ট। রসুলে জবাব দিলা, শুনো সমাচার, একদিন যত দুঃখ হইছে আমার। কাফিরের জমায়ত পাইলু একখানে, যত নসিহত হইল না আসিল দিনে। কুরআন কালামে কিছু না হইল ফিকির, চারিদিকে ঘিরি লইলা তামাম কাফির। যে যে মতে পারে তাতে লাগিলা মারিতে, অজুদের কোনো জাগা বাকি নাই তাতে। হাতে পায়ে বুকে পিঠে লহু হইলা বার, সেই দুঃখ আমি জানি আল্লাহ জানে আর। কারে কি কহিমু আমি হাজারো কাফির, আল্লাহর দরগায় আমি করিনু জাহির। সমিউল বসির আল্লাহ সব শুনো দেখো, আমি রাজি আছি যাতে তুমি রাজি থাকো। সকল দেখিতে আছো কি করিমু আর, তোমার হুকুম যেলা কবুল আমার। তোমার বন্দার কাছে আমার এই হাল, যদি বা আসিতা দিনে তেব হইতো ভালো। ধরে মারে যে যে পারে আমি তো লাচার, যে চাও করিতে পারো তুমি পরোয়ার। এই সবই আরজ করিলা মুনাজাতে, বড় এক ফিরিস্তা বেজি দিলা দীননাথে। আসিয়া কহিলা মোরে দুরুদ সালাম, আল্লাহর হুকুমে আমি এতায় আসিলাম। যত মতে ইজা দিলা বেদিন কুফুরে, সকল মালুম হইছে আল্লাহর হুজুরে। যতেক পাহাড় দেখো তাবে আছে মোর, আমারে হুকুম যদি করো পয়গাম্বর। দুই দিকে দুই পাহাড় আনি এইটাই, এর মাঝে যত আছে মারিবারে চাই। জান বাচ্চা সহিতে মারিমু লাখে লাখে, তোমারে যে মাইল তারে জড় নাহি তাকে।
ফিরিস্তায় এই হাল দেখিয়া তুমার, সাত আসমানের সব হইলা বেজার। তুমার মুখের হুকুম হইলে বাহির, দেখিবা তামাশা কিলা মারিমু কাফির। রসুল কহিলা, আমি রাজি নাহি তাতে, হে আল্লাহর আলম তুমি সে মতে মারিতে। আইলো গেল মরে মাইলো কিসের অপমান, আওলাদ থাকিলে তারার হইব মুসলমান। আল্লাহ কইছে আলমেরে কতে মহব্বত, তারারে মারিতে আমি কহিমু কি মত। আসিলে আসিবা দিনে, নাই আসিলে নাই, জান বাচ্চা সবে আমি মারিতে না চাই। ফিরিস্তা শুনিয়া এই নবীর কালাম, আসমানে চলিয়া গেলা করিয়া সালাম। আপনে কহিলা নবী আপনার হাল, কাফিরানে নবীজিরে করিলা কি হাল। আয়েশা বিবি শুনিয়া করিলা প্রচার, দেখো ভাই মুসলমান যত দিনদার, হাতে মাইলা গালি দিলা যত মনে যার, তেব নবী দোয়া মাঙ্গে দিনে আসিবার। কত কত মুসিবত নবীর উপর, একদিন ঘোষণা করিলা পেগাম্বর, যারা যারা মুসলমান উচিত তারার গুসা তামা কিনায় গিবত ছাড়িবার। বেদিনেরে যদি কিছু কহিতে না পারো, বুড়া দেখো দোয়া করো দিনে আসিবার।